Hello everyone, good morning. সকালে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ ভীষণ ভালো আছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো সরি। তো যাই হোক, এটা একটা নতুন ভিডিও। অনেকদিন ধরে ভিডিওটা করে রাখা আছে, কিন্তু ভিডিওটা ছাড়তে পারছিলাম না, যেহেতু পুজো ছিল, একটু ব্যস্ত ছিলাম। বাঙালির পুজো বলে কথা, বস বছরে একবার আসে, একটু ঘুরবো ফিরবো, আনন্দ করবো, মস্তি করবো, খাওয়া দাওয়া করবো, জাস্ট এটাই। কিন্তু পুজোর দিন বেশিরভাগটা আমাদের নিরামিষই কেটে যায়, আমিষ খুব কম চলে, নিরামিষই হয়। তো যাই হোক, তো চলো আজকে ভিডিওটা ফুল তোলা দিয়ে শুরু করি। সকালবেলা উঠে আমি অনেক অনেক শিউলি ফুল কুড়িয়েছি। শিউলি ফুল কুড়িয়ে এর মধ্যে সাদা কয়েকটা ফুল আছে, সেই ফুলগুলো আমি পারছি। আর এর মধ্যে দেখো মশা আমাকে কিভাবে খাচ্ছে। নিচটা পুরো শিউলি ফুলে ভর্তি ছিল ইটের পাশে, আর এখানে ইট ছিল, ইটগুলো সব নেওয়া হয়ে গেছে, তো যার জন্য এখানে এখন পরিষ্কার হয়ে গেছে। তো সেখানে শিউলি ফুলগুলো পড়ে, সেখান থেকে আমি কুড়িয়ে কুড়িয়ে রাখছি। তোমাদের দেখাবো এখন ফুলগুলো। দেখো, এই দেখো ফুলগুলো আমি ওপরে রেখেছিলাম, নিচে রাখিনি, ওপরে রেখেছিলাম। আর এখান থেকে আমি ফুলগুলো তোমাদেরকে দেখাবো। দেখো কত শিউলি ফুল তুলেছি আমি, বিভৎস অনেক অনেক, এখনও অনেক শিউলি ফুল রয়েছে, আমার অত লাগবে না, তাই আমি অর্ধেকগুলো তুলেছি, অর্ধেকগুলো গাছেই রয়েছে। তারপর আমি চলে আসলাম, এখানে এসে গান চলছিল আর একটু নাচ করছিলাম আমি। তো যাই হোক, এখন আমি মাথাটা ভালো করে আঁচড়ে নেবো। আর বাসি বিছানা এখনও দেখতে পাচ্ছ তোলা হয়নি, পেছন দিকে বাসি বিছানা রয়েছে, কারণ আমার ছেলে শুয়েছিল এখনও পর্যন্ত, তো ওকে আমি তুলে দিয়ে এসে ভয়েসটা দিচ্ছি। আর এই দেখো এখানে এসে আমি দেখো কেমন অ্যাক্টিং করছি। অবশ্যই আমি অ্যাক্টিং করতে পারি না, তাও তোমাদের সামনে একটা অ্যাক্টিং করি আমি, ভালো লাগে আর কি তোমাদের সামনে এরকম অ্যাক্টিং করতে। তো যাই হোক, মাথাটা ভালো করে আঁচড়ে নিয়ে, আর চুলের মধ্যে দেখো কতটা পরিমাণে জটা পাকিয়ে গেছে। তো রাত্রেবেলা ঘুমিয়েছিলাম, যেহেতু চুলগুলো টাইট করে বাঁধা হয়নি, তো এর জন্যই। তো যাই হোক, তোমাদের সকলের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলটাকে যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যারা যারা এখনো মেম্বারশিপ নিচ্ছ না, তো মেম্বারশিপ অবশ্যই নিয়ে নিও। আর যারা যারা এখনো মেম্বারশিপ নিয়েছো অথচ ভিডিও পাচ্ছ না, তাদেরকে বলছি যে ভিডিও অবশ্যই পাবে, কারণ আমি এই কয়দিন পুজোর জন্য ভিডিও দিতে পারছি না তোমাদের। তো রোজকার daily routine আমার যখন টাইম হবে, মানে daily routine যখন আমার চালু হবে, তখন অবশ্যই তোমাদের ভিডিওটা আমি দেবো, অবশ্যই সেন্ড করবো, তোমরা সকলে দেখো। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তো যাই হোক, এখন দেখো আমি মাথাটা ভালো করে আঁচড়ে নিলাম নাচ করতে করতে। আর মাথাটা আঁচড়ে নিয়ে ভালো করে গুছিয়ে তারপর রান্না করতে যাব। এখানে রান্নার অনেক অনেক কাজ রয়েছে, তো সেগুলো করতে যাবো। আর এখানে দেখো কি একটা হয়েছিল। আর আমার এভাবে খোটা অভ্যেস, মুখে যদি কোনো ব্রণ ট্রণ বা কিছু হয়, তো আমার খোটা অভ্যেস, আমি না করে থাকতে পারি না। তো যাই হোক, আমি সেটা করলাম। আর চুলগুলো আজকে ভীষণ ভালো লাগছে না, কেন কি জানি আমার চুল নিয়ে খেলতে আজকে খুব ভালো লাগছিলো। তো যাই হোক, আমি চুলগুলো খেলতে শুরু করে দিয়েছি চুলগুলো নিয়ে। আর এই যেখানে নাচ করতে শুরু করে দিয়েছি। তো নাচ করতে করতে ভাবলাম যে না, আমার এখন টাইম নেই, এখন আমাকে রান্না করতে যেতে হবে, তাই আমি এখন চলে গেছি। আর বাইরে থেকে কে একজন আমাকে কথা বলছিল, আমার ভুলে গেছিলাম, কারণ অনেক দিনের ভিডিও। তো আমি তার সাথে কিছু একটা বিষয় নিয়ে আলোচনা করছি, কিছু একটা বিষয় নিয়ে কথা বলছিলাম।
আর ছেলেকে এইভাবে দেখো বেলুনটা নিয়েছি, তোমরা হয়তো ভাববে যে তুমি তা বাইরের লোকের সাথে কথা বলছো বেলুন নিয়ে, কিন্তু না, আমি বাইরের লোকের সাথে বেলুন নিয়ে কথা বলছি না, আমি ছেলেকে আপেল খাওয়াবো বলে তার জন্য করছি। তো ও যাই হোক, সরি সরি সরি, ভেতরে মনে পড়েছে আমি বাইরে থেকে লঙ্কা কিনছিলাম। যাই হোক, তো রান্না করবো দেখে লঙ্কা নিচ্ছিলাম, আর এখানে ছেলেকে আমি বাড়ি মারছিলাম, এরকম করে ভয় দেখাচ্ছিলাম যে তুই কিন্তু আপেলটা খেয়ে নে। অর্ধেক আপেল দিয়েছি ওকে, তাও খায়নি, অর্ধেকটা ওর বাবার জন্য রেখেছিলাম আর অর্ধেকটা আমি ছেলেকে খাওয়াচ্ছিলাম। আমি অবশ্য ছেলেকে মারি না, তোমরা আবার এই ভিডিওটাতে নেগেটিভ কমেন্ট করো না। আমি আমার ছেলের গায়ে হাত তুলি না, আমি ওকে চোখ গরম করে রাখি, যেভাবে দেখলে আমি চোখ গরম করে শাসিয়ে রাখলাম, আমি ঠিক সেরকমই ছেলেকে আমি মানে চোখ গরম করে ভয় দেখাই। তো ও ভয়টাই বেশি পায়, ওর জন্য ও আমাকে ভীষণ ভয় পায়, তার জন্য খেয়ে নেয়, ওকে মারতে আমার লাগে না। কারণ আমি কখন আমি এটা মনে করি যে বাচ্চাদের গায়ে হাত দিলে বাচ্চারা শাসন, এইভাবে শাসন করলে বাচ্চারা শাসনিত হয় না। গায়ে হাত দিয়ে যদি কোনো কাজ করি ওরা তাহলে কি হয়, আরও বেশি থ্যাতলা হয়ে যায়, আরও বেশি কথা শোনে না, অন্যরকম হয়ে যায়। যে আমি যদি, ওরা এটাই মনে মনে ভাবে যে আমি তো একটা অন্যায় করবো, জাস্ট শুধুমাত্র একটা অন্যায় করব, মা আমাকে একটা মারবে, তাছাড়া তো আর কিছু করবে না, ব্যাস মা আমাকে মারবে, আমি একটা মার খেয়ে নেবো, এরকমই ভাববে যদি আমি মারি। কিন্তু না, আমি ওকে মারি না, ওকে আমি চোখের গরমে রাখি, ও যাতে বোঝে যে মা রাগ করবে, মা বকবে, মা আমার সাথে কথা বলবে না, এইরকমভাবে আমি ওকে শাসন করি। আমি ওটাই বেস্ট, মানে ওটাই মনে হয়। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আমি রান্না কমপ্লিট করি। এখানে দেখো আমি দুটো কড়াই ধরিয়ে দিয়েছি, দুটো কড়াই আমার সমান রান্না হচ্ছে, একটা কড়াই আমার ডাল ভাজছি, নিরামিষ ছিল শনিবার, একটা কড়াই আমি মুগের ডাল ভাজছি, একটা কড়াই আমি লাউ শাক রান্না করছি। আর এইগুলো আজকে হচ্ছে আমার সকালের মেনু। তো যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর নেগেটিভ কমেন্ট কেউ করো না। অবশ্য আমার ছেলেকে আমি এইভাবে চোখ গরম করছি দেখে অন্তত বলতেই পারো যে কেন মারছো বা কিছু। আমি আবারও বলি, আমি আমার ছেলেকে মারি না, আমি আমার ছেলেকে চোখের গরম দেখিয়ে শাসনেই রাখি, এটাই আমার কাছে মনে হয় বেটার। তোমরা সকলে ট্রাই করবা, দেখবে অনেক ভালো। মারলে পারে বাচ্চারা কখনো ভালো কাজ করে না। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, আজকে ভিডিওটা এই পর্যন্ত।